পঞ্চায়েত সমিতির অফিসে বিটি ওর আই ভাত বর্ধমানে সমালোচনায় বিজেপি টেবিলে থালা ভর্তি করে সাজানো খাবার দাবার এলাহি আলোচনা একেবারে খাবার দাবার আবার ফুলের মালা দিয়ে সাজানো টেবিলের ওপারে এক যুবকের গলায় মালা পরিয়ে দিচ্ছেন এক ব্যক্তি তারপরে যুবকের কপালে ফুল চন্দন দিয়ে আশীর্বাদ করলেন এক মহিলা তিনি আর কেউ নন তিনি বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারপারসন তথা বর্ধমান এক ব্লক তৃণমূলের সভাপতি কাকুলি গুপ্ত মাথা ঝুঁকিয়ে তাকে প্রণামও করলেন ওই যুবক পাশ থেকে বাঁচল সাত তারপরেই প্রসন্ন মুখে খেতে বসলেন ওই যুবক বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ায় ভিডিও দেখেই বোঝা যাচ্ছে আইবুড়ো ভাতের আয়োজন চলছে যিনি খেতে বসেছেন তিনিই পাত্র এত দ্বীশব ঠিকই ছিল কিন্তু ভিডিওয় দেখা যাচ্ছে পিছনে হাসি মুখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি যেন ছবি থেকে পাত্রকে আশীর্বাদ করছেন তিনিও হবে নাই বা কেন এ তো আরবারিতে আয়োজিত সাধারণ আইবুরো ভাত নয় এই আইবুড়ো ভাতের আয়োজন করা হয়েছে পঞ্চায়েত সমিতির অফিসের মধ্যে পাত্র সাধারণ কেউ নন তিনি বর্ধমান এক ব্লকের ভিডিও বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারপারসন তথা বর্ধমান এক ব্লক তৃণমূলের সভাপতি কাকুলি গুপ্তা এই ঘটনায় দোষের কিছু দেখছেন না তিনি বলেন বিরোধীদের কোনো কাজ নেই তাই খই ভাজছেন অযথ সমালোচনা করছেন অন্যদিকে বিজেপির জেলা সহ সভাপতি মৃত্যুঞ্জয় চন্দ্র ঘটনার নিন্দা করে বলেন দিকে দিকে এমন ঘটনা চোখে পড়ছে এই বিষয়ে বর্ধমানের এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির বিডিও রজনীশ কুমার যাদব বলেন কিছুদিন পরে আমার বিয়ে পঞ্চায়েত সমিতির সবাই আমাকে ভালোবাসে তাই আয়োজন আর ওটা সমিতির অফিসে হয়নি ওটা বাইরে হয়েছিল বাইরে যে মিটিং হলো আছে ওখানে হয়েছিল আর উনি আমার মায়ের বয়সী উনি আমাকে আশীর্বাদ করেছেন সেই আশীর্বাদের পরেই আমি ওনাকে প্রণাম করে আশীর্বাদটা নিয়েছি তিনি বলেন এটা তো আমাদের আরও শিক্ষা কালচার যেটা আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি যারা আশীর্বাদ দেয় তাদেরকে প্রণাম করতে হয় এক নম্বর বিডিও অফিসের বিডিও সাহেবের বিয়ে আছে তাই বিয়ের পূর্বে তার যে প্রাক বিবাহের অনুষ্ঠান অর্থাৎ আইগুলো বলে যেটা আমাদের এলাকায় পরিচিত সেই আইভুত ভাতের আয়োজন করা হয়েছে পঞ্চায়েত সমিতির অফিসে যে অফিসের মধ্যে প্রশাসনিক কাজ হয় সেই অফিসের মধ্যে সেই চেয়ার টেবিলে বসেই তাকে আয়ুবুত ভাত খাওয়ানো হচ্ছে এবং বিডিও সাহেব পায়ে হাত দিয়ে প্রণাম করছেন তৃণমূলের নেতৃত্বে শাঁখ বাড়ছে সব কিছু দেখে খুব ভালো লাগছে কিন্তু এটা ওই প্রশাসনিক কাজের সময় প্রশাসনিক অফিসে বসে এই ধরনের অনুষ্ঠান না করাই কাম্য কারণ এটা কর্মসংস্কৃতির বিরুদ্ধ একটা প্রবণতা এটা যদিও তৃণমূলের কালচারে পরিণত হয়েছে সব জায়গায় তৃণমূলের নেতা এবং প্রশাসনিক আধিকারিকদের মধ্যে যে একটা আর্থিক সম্পর্ক তৈরি হয়েছে কাঠমানি তোলাবাজি ভাগ নিয়ে তারই একটা প্রতিফলন দেখা গেল এই ঘটনায় এই কাজটাই ওনারা তৃণমূলের যে নেতারা আছেন তারা যদি তাকে বাড়িতে কোথাও নিয়ে যে করতেন বা কোনো লজে করতেন বা ব্লকের যে পথসাথী মোটেল আছে সেই মোটেলে যে করতেন তাহলে আমাদের বলার কিছু ছিল না কিন্তু অফিস টাইমে জনগণকে সেবা দেওয়ার পরিবর্তে এই ধরনের ব্যক্তিগত অনুষ্ঠান অফিস আওয়ারে অফিসের মধ্যে বসে করাটা ঠিক হয়নি বলে আমরা বিজেপির পক্ষ থেকে মনে করছি আসলে তৃণমূল নেতাদের সঙ্গে এই রাজ্যের প্রশাসনিক আধিকারিকদের কাঠবানি তোলাবাজি নিয়ে যে একটা আর্থিক সম্পর্ক তৈরি হয়েছে এবং সেই সম্পর্কের প্রতিফলন দেখা গেল এই ঘটনায় এই ধরনের ঘটনা মোটেই কাম্য নয় এই ঘটনা শুধুমাত্র বর্ধমান এক ব্লকে নয় পশ্চিমবঙ্গের প্রতিটা জায়গাতেই এই ঘটনা ঘটছে এগুলো বন্ধ হওয়া উচিত অফিস আওয়ারে সাধারণ মানুষকে পরিষেবা দেওয়াটাই কাম্য বলে আমরা মনে করছি আমি কথাটা প্রথম উত্তর দিই যে পা ছুঁয়ে প্রণাম করা নয় ওনাকে উনি আমাকে মায়ের মতন দেখেন সেই বয়সে আমার ছেলে আছে এই বয়সে উনি সেই শ্রদ্ধাটা করেন বলে আজকে যখন ওখানে আইবুড়ো ভাতটা খাওয়ানো হচ্ছিল উনি আমাকে প্রণাম করতে গিয়েছিলেন কিন্তু সেটা আমিও নিইনি আর উনিও করেন জাস্ট একটু হেঁট হয়েছিলেন আমি সেটা সংসারে ধরে নিয়েছি করেনি কিন্তু বিরোধী দলনেতা যিনি এটা করছেন তার রুচি সম্পর্কে আমার বিরাট প্রশ্ন জিজ্ঞাসা চিহ্ন আছে তার কতটা নোংরা রুচি বলে তিনি আজকে এই ব্যাপারটা নিয়ে এই জায়গায় তুলতে পেরেছেন কোনো কাজ নেই তাই তিনি সেটা সকাল থেকে কাজ পাচ্ছেন না তাই এই ধরনের একটা জিনিস নিয়ে লেগে পড়েছেন ওনাকে তো রাজনৈতিক ইচ্চারে আসতে হবে হম্বিতম্বি এতদিন করেছেন আবার নতুন করে হম্বিতম্বি করছেন তাহলে সেইগুলো তো কোনো ইস্যু পাচ্ছেন না যার জন্য তিনি এই ধরনের কাজগুলো করছেন কিন্তু সৌজন্য মানবিকতা বলে একটা কথা আছে আমরা একই পরিবারের সমিতি জনপ্রতিনিধিরা আমরা এটা করেছি এবং সেটা সভাপতির চেম্বারে করেছি এটা নিয়ে কোনো কথা আমি মানে উত্তর দেওয়ার প্রয়োজনও মনে করিনি সবার উপরে মানুষ সেই আমরা পরিবারে এক পরিবারে একসাথে কাজ করি সবার মধ্যে সবার একটা ভালোবাসার সম্পর্ক গড়ে উঠেছে উনি আমাদের নিমন্ত্রণ করেছেন আমরা তখন সমিতির মেম্বাররা সবাই এটা ঠিক করেছি করে আমরা এটা করেছি এটা আমরা কোনো অপরাধ দেখতে পাচ্ছি না যেহেতু আগামী সপ্তাহ সমিতি ভালোবাসে আমাদের অনেক রিকোয়েস্ট করে ওই প্রোগ্রামটা আয়োজন করেছিল আর সেটা অফিসের মধ্যে হয়নি সেটা অফিসের বাইরে হয়েছে মিটিং হল আছে সেখানে হয়েছে তৃণমূলের কার্যালয় হয়েছে তৃণমূলের কার্যালয় সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিও টাঙানো আছে ওখানে আমার মিটিং হল যেখানে আছে সেটা আগে থেকেই পঞ্চায়েত সমিতি মিটিং হল আছে সেখানে আগে থেকেই ছবি আছে সেটা টাঙানো হয়নি কোনো কারোর তৃণমূল পার্টি অফিসেও হয়নি বা কেউ তো এখানে আমার পঞ্চায়েত সমিতির যে মিটিং হল আছে সেখানে রয়েছে আর দ্বিতীয় কথা আমরা মানুষ উনি আমার মা বয়সী উনি আমাকে আশীর্বাদ করেছেন ওই আশীর্বাদের পরিপ্রেক্ষিতে আমি ওনাকে প্রণাম করে আশীর্বাদটা নিয়েছি এটা তো আমাদের কালচার এটা তো আমাদের শিক্ষা যেটা ছোট্টবেলা থেকে আমরা দেখি যে যারা আশীর্বাদ দেয় তাদের তাদেরকে প্রণাম করতে হয় তো আমরা মানুষ হিসেবে আমি ওটা করেছি এবার সেটাকে যদি দেখানো হয় সেটা করে এটা এটা নিয়ে কিন্তু একটা অফিস চলাকালীন এই পরিস্থিতি অফিসের পরে হয়েছিল অফিসে শেষ হওয়ার পর সাড়ে ছটার সময় তো এটা অফিস চলাকালীন হয়নি ঠিক তো এটাও ভুল তথ্য যেটা আপনাদেরকে দেওয়া হয়েছে যে এটা অফিসের পর আমরা করেছিলাম এটাও বারবার পৌঁছাচ্ছেন রিকোয়েস্টের পর ওই আয়োজনটা নিয়ন্তা